ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব, দেখা যাক কি হয়। দেলোয়ার বলার সেই রাসেল এবং পরপর বোল্ড। আসসালামু আলাইকুম, আমরা দেখতে পাচ্ছি তিতাস স্পোর্টিং ক্লাব বনাম ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের টস অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমি
ওকে,
হেড হেড হেড।
না হেড না, আর বল ফার্স্ট, আপনার ব্যাটিং আপনি।
আমাদের তো টার্গেট যদি আপনারা লক্ষ্য করেন বিগত ম্যাচে আমাদের টার্গেট দুইশো প্লাস ছিল, অ্যান্ড এই ম্যাচও আমাদের ওইটা পার করার ইচ্ছা, দুইশো তিরিশ দুইশো চল্লিশ এরকম টার্গেট।
নিজেদের রেকর্ড
সো বাকিটা দেখা যাক, ব্যাটসম্যানদের উপরে ভরসা।
তবে দুইশো তিরিশ চল্লিশ রান করতে হলে তোমার স্টার্ট ভালো করতে হবে।
তবে অবশ্যই আমারও পুরো ভরসা আছে আমার ব্যাটসম্যানের উপরে। আর দেখা গেছে আমার অর্ধেক বাইশটা বল, আমাদের এই ম্যাচে টার্গেট বাইশটা বল হারাইবো, বাইশটা বল হারাইবো।
ওকে, ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব
আমাদের বলের স্পন্সর শফিক ভাই।
শফিক ভাই
আমাদের আমাদের সেঞ্চুরি ব্যাটসম্যান
টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান মোহাম্মদ লিমন। লিমন, তোমার বর্তমানে ফিলিংসটা কি রকম? এই ম্যাচে তোমার টার্গেট কি? আরেকটা সেঞ্চুরি করা?
দেড়শো
ফিলিংস বলতে কিছু নাই ভাই, ইনশাআল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা, যতটুকু ইচ্ছা ততটুকু হয়।
ইনশাল্লাহ।
ওকে শারমিন,
না, বলার মতো কিছু নাই। আমরা চাই যে টুর্নামেন্ট, আবদুল্লাহ ক্রিকেট টুর্নামেন্ট ছাড়া হয়েছে, অনেক বছর পরে লেবাননে ক্রিকেট টুর্নামেন্ট ছাড়া হয়েছে। আশাবাদী যে টুর্নামেন্ট ভালোভাবে চলবে, কোনো জায়গা মেলা চাই না, আমরা শান্তিপূর্ণভাবে খেলাটা শেষ করি। আর ভাই বন্ধু এমন একটা টিম, ফুটবলে বলেন ক্রিকেটে বলেন সব জায়গায় জনপ্রিয়তা আছে। আসলে সবচেয়ে বড় কথা হয়েছে যে ভালো খেলবে সে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
আমরা আশাবাদী আমাদের টিম অবশ্যই অনেক ভালো খেলে, মাঠে দেখা যাবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বেস্ট অফ লাক ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। হবে গ্রুপ পর্বের গ্রুপ চ্যাম্পিয়নের লড়াই, তো আমরা কি চাই আপনাদের কাছে? আপনারা কি চ্যাম্পিয়ন হবেন বলে মনে করেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই আমরা জিতার,
ওরা যদি হট হয় তাহলে আমরা মনে করেন বর্তমানে আমরা মরিছে মাঠে নামবো, সমস্যা কি?
অবশ্যই আমাদের বেস্ট
আমরা জেতার জন্য সবসময় প্রস্তুত আছি
অবশ্যই।
তবে গোল বলে আসলে প্রতিপক্ষ কখনোই স্পোর্টিং ক্লাব, তোমরা জয়ের ধারাবাহিকতা ধরে রাখো। Best of luck Titas sporting club.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো খেলা শুরু, তিতাস স্পোর্টিং ক্লাব বনাম ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের প্রথম বল, বলার আলামিন মুখোমুখি ব্যাটসম্যান লিমন। সুন্দর একটি অপঞ্চলে কাট করেছে লেগ অঞ্চলে একটি রান, দারুণ স্টার্ট, রান দিয়ে শুরু। দ্বিতীয় বল লিমন, একটি কুইক সিঙ্গেল, সুন্দর। ইয়েস, প্রথম উইকেটের পতন ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের ব্যাটসম্যান হীরা। প্রথম ওভারের সমাপ্তি, এক ওভারে ষোলো রান। দ্বিতীয় ওভারের প্রথম বল, বলার রকি, ব্যাটসম্যান লিমন।
মেরে দাও। এখন এক একজন এক একজন এ হে রে।
সুন্দর একটি চান্স ছিল, ক্যাচ মিস হলো, রান আউট মিস হলো। হুম, ও, গত ম্যাচের সেঞ্চুরিয়ান লিমন অবশেষে বোল্ড আউট হলো, এক রানে আউট।
কত মূল্যবান উইকেট লইছে।
অনেক মূল্যবান একটি উইকেট তিতাস স্পোর্টিং ক্লাবের। দ্বিতীয় ওভারের সমাপ্তি, সুন্দর একটি ওভার করেছিল রকি, মেডেন দিয়ে দুইটি উইকেট নিয়েছিল।
ইয়া
দুই ওভারে সেই ষোলো রান। তিন নম্বর ওভারের প্রথম বল নীরব এবং হোয়াইট।
পলাশ ভাই
আবারও নীরব, মুখোমুখি ইমরান, দেখা যাক কি হয়। সুন্দর একটি বল, ক্যাচের আবেদন, আম্পায়ার নাকচ করে দিল।
ভালো বল করতেছে তো,
দেখা যাক, বোলিং এ চেঞ্জ আনলো নীরব, রান্দা উইকেটে বল করছেন এবং বোল্ড বোল্ড বোল্ড। আমরা দেখতে পাচ্ছি একে একে উইকেটের পতন হচ্ছে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের নতুন ব্যাটসম্যান অপু ভাই, যাকে আমরা সবাই চিনি ক্রিকেটার অপু হিসাবে।
এটা কিন্তু ভালো।
দেখা যাক প্রথম বল, খুব সুন্দর একটি কাট করেছে। দেখা যাক ফ্রি হিট, মুখোমুখি অপু ভাই এবং ফ্রি হিটে সুন্দর একটি সিক্স অপু ভাইয়ের ব্যাটে। বলার রকি সুন্দর একটি ওভার করেছিল ব্যাটসম্যান রাতিক, সুন্দর একটি সিক্স রাতিকের ব্যাট থেকে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে যেদিন এদিন রাতের পাঁচটা পর্যন্ত।
আচ্ছা ঘটনাটা করছে কত
আবারও সিক্স,
আপনার খালা, বাচ্চার খালা এটা ধরছে, পরে এটা দিয়ে যাইব।
আবারও সিক্স রাতিকের ব্যাটে।
আগে যে গেলাম মায়ের কি অবস্থা, কয় ভালোই। পরে কইতাছে চ চ, পরে কইতাছে কি অবস্থা গেলে বাইরে ডাক্তারের কাছে ইমার্জেন্সি এমআই ঢুকাইতে হইব, মাথাতে রক্ত জমে গেছে, পেটের ভিতরে কিচ্ছু না, সময় বলতে সব ছিঁড়া ছিঁড়া শেষ।
ওয়াও, তিনটি বাউন্ডারি পরপর অপুর ব্যাট থেকে। পাঁচ ওভার শেষে একাত্তর রানের সংগ্রহ ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব, সিক্স অপুর ব্যাট থেকে।
দশটা।
আবারও সিক্স।
ভালো গেছে
What a yorker! Bowler Alamin, দেখা যাক, বিশাল সিক্স
ভিডিও করতেন না।
অপু ভাইয়ের ফিফটি। আবারও আলামিন বোল্ড, সেরা প্লেয়ার বলবো আমি। চুয়ান্ন রান করে বোল্ড আউট হলো অপু ভাই।
না এটা করা হাসি দেখে
আবারও রাতিকের ব্যাটে সুন্দর একটি সিক্স,
দুই একশো দুই একশো
সেই সাথে একশো দুই ভাই বন্ধু স্পোর্টিং ক্লাবের সাত ওভার শেষে। ক্যাচের সম্ভাবনা, সিক্স। বলার রাসেল, দেখা যাক, গত ম্যাচে খুব সুন্দর বল করেছিল রাসেল। ওয়াও, সুন্দর একটি ইয়র্কার।
আরে জি স্যার
শট, মাসুমের ব্যাটে প্রথম সিক্স। ও সুন্দর একটি বোল্ড করলো রাসেল।
ভাইপার এবং মাসুমকে বোল্ড
ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন মাসুদ বোল্ড আউট হয়ে ফিরে যাচ্ছেন প্যাভিলিয়নের দিকে।
আমি আমি লেগ সাইডের বল লেগ সাইডে মারি, আমি ওই স্ট্রাইটে খেলি অফ সাইড খেলি।
নতুন ব্যাটসম্যান দেলোয়ার, দেখা যাক কি হয়। দেলোয়ার বলার সেই রাসেল এবং পরপর বোল্ড, পর পর বোল্ড, হ্যাটট্রিক চান্স রাসেলের।
ক্রিস গেল খেত নাম কি না দেলু দেলু
দেলোয়ার আবারও রাতিক, দেখা যাক, সুন্দর বল নীরবের, অসাধারণ ফিল্ডিং সেই সাথে আবারও নীরব সুন্দর বল করে থাকেন ব্যাটিং প্রান্তে রাতিক, এটি কাট করেছে, ক্যাচের সম্ভাবনা, সুন্দর ফিল্ডিং আলামিনের, রান আউটের আবেদন আম্পায়ার নাকচ করে দিল।
ঠিক হয়ে গেছে।
দেখা যাক নীরব, ফুল টাচ, ক্যাচের সম্ভাবনা, নো সিক্স।
এবং সিক্স সিক্স সিক্স
ও ওয়াও, সুন্দর বল। শুনছি শুনছি না, মেসেজটা আবার লগে লগে ডিলিট করে লাইছে।
হ্যাঁ কোয়া না কেটা কইছে কবাই রাজনীতি আমার লোকে ফোনে কথা কইছে। লিমন লিমন আউটে গেছে লিমন। হ্যাঁ
রাসেলের হ্যাটট্রিক কিন্তু রয়ে গেছে আমরা জানি, এবং ক্যাচের সম্ভাবনা, যদি ক্যাচ হয় তাহলে রাসেলের হ্যাটট্রিক, নো মিস। দেখতে পাচ্ছি রাসেলের হ্যাটট্রিকটা মিস হয়েছে, যাক সমস্যা নাই।
দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত ওনার হ্যাটট্রিক মিস। যাক পরের বল দেখা যাক। ও
ওয়াও সুন্দর বল, বলবো না যদিও ফুলটা ছিল, ব্যাটসম্যান মিস করেছে। ব্যাটসম্যান আলাউদ্দিন, দেখা যাক, ও ইনসাইডে হওয়ার সম্ভাবনা ছিল এবং আউট ইনসাইডে। দেখা যাক, সুন্দর একটি আউট করলো রাসেল। নতুন batsman Apu, slower delivery white.
নতুন batsman Apu Apu two.
আমি বলবো এখন পর্যন্ত তিতাসের সেরা বলার রাসেল, তিনটি উইকেট নিয়েছে, তিনটি বোল্ড এবং আর একটি কাট করেছে অপু। লেগ অঞ্চলে একটি রান হবে, সুন্দর।
না না এই সময় ক্যাচ।
ব্যাটিং প্রান্তে আছে রাতিক, অনেকক্ষণ ধরে খুব ভালো ব্যাটিং করতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। স্লোয়ার বল, সুন্দর বল করছেন
বোলিং ছিল, গুড বোলিং।
বলার মাসুদ। এগারো ওভার রানিং, গত ওভারটা তেমন একটা ভালো হয়নি, দেখা যাক। আবারও ফুল টাচ, ক্যাচের সম্ভাবনা আলামিন, ইয়ে আলামিনের সুন্দর একটি ক্যাচ, সেই সাথে আউট অপু, জুনিয়র অপু।
আরে তো কইতাছে কামরুল ভাই, হ্যাঁ হ্যাঁ রা কইব, আপনারা তো কইবেন না।
বাইরের বাইরের কথা শুনে লাভ আছে, বাইরের কথা শুনে।
কিপার যে ফোলাড়া জুয়েল হেতে আবার ভালো।
সবাই খেলবেন, রান উঠবো না।
টি টোয়েন্টি তো
তিন চারজন খেলবেন, রান উঠবো। আপনি সবাই খেলবেন, রান উঠতো না।
টি টোয়েন্টি বেশি লোক খেলা, দুই তিনজনের খেলা হইলে
না না,
লাস্ট ওভারের লাস্ট বল দেখা যাক,
লো লো রান লো, দুইটা লো, দুইটা লো, দুইটা লো।
এবং সেই সাথে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের ইনিংস শেষ। ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব একশো একচল্লিশ রান করলো, একশো বিয়াল্লিশের টার্গেট। দেখা যাক দ্বিতীয় ইনিংস শুরু। ব্যাটসম্যান কাউসার, বোলিং প্রান্তে আছেন সাইফুল। প্রথম বল কসবা, ক্যাচের সম্ভাবনা এবং আউট। কাউসার প্রথম উইকেটের পতন তিতাস স্পোর্টিং ক্লাবের। দেখা যাক নতুন ব্যাটসম্যান মামুন। ওভারের সমাপ্তি, নতুন ওভার বলার লিমন।
বোলিং ভাইয়া, শাবাশ লিমন, শাবাশ
সুন্দর বল লিমনের, আবারও লিমন মুখামুখি মামুনের। দেখা যাক,
শাবাশ শাবাশ, ভাই ভাই সমস্যা নাই,
হোয়াইট বল, আবারও মামুন, দেখা যাক সুন্দর একটি কাট করেছেন
গ্যাপ গ্যাপ দা গ্যাপ দা বল করেন, সমস্যা নাই, সমস্যা নাই।
এবং সিক্স মামুনের ব্যাটে। ম্যাচের প্রথম সিক্স মামুনের ব্যাট থেকে। দেখা যাক দ্বিতীয় বল, আবারও পর পর বাউন্ডারি মামুনের ব্যাটে, সুন্দর six, back to back boundary মামুনের ব্যাটে এবং মামুন বোল্ড।
বল এই চাইছিলাম
আলামিন
বোলিং ভাইয়া,
হোয়াইট বল, সুন্দর কামব্যাক লিমনের। পরপর দুটি বলে দুটি সিক্স খাওয়ার পরে সুন্দর একটি উইকেট নিল। দেখা যাক
শাবাশ শাবাশ
নতুন বলার নয়ন, দেখা যাক মুখোমুখি জুয়েল, এবং প্রথম বলেই অবঞ্চলে সুন্দর একটি সিক্স, আবারও জুয়েলের ব্যাট, সুন্দর একটি ফিল্ডিং দিয়েছিল, নিশ্চিত চার ফিরিয়েছে হীরা।
শাবাশ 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 হীরা,
অপু ভাই, দেখা যাক,
বল ভাইয়া বল, অন্তত এই বলে গতি নাই।
ইয়া আল্লাহ, আলামিনের উইকেটের পতন।
আমরা বুঝলাম না।
সুন্দর বল মাসুমের।
সাতাইশ কেস পানি।
আমরা দেখতে পাচ্ছি ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব সত্তর রানের বিশাল জয় পেল এবং গ্রুপ চ্যাম্পিয়ন হিসাবে দ্বিতীয় রাউন্ডে চলে গেল কোয়ার্টার ফাইনালে।